বিডিও অফিসের অদূরেই উদ্ধার বান্ডিল বান্ডিল ভোটার কার্ড। অনেকগুলি কার্ড ইতিমধ্যে পুড়িয়েও দেওয়া হয়েছে। ঘটনায় চাঞ্চল্য সন্দেশখালীতে। বিডিও অফিস চত্বরে মিলল বান্ডিল বান্ডিল ভোটার কার্ড। বসিরহাট মহকুমার সন্দেশখালীর এক নম্বর সমষ্টি উন্নয়ন দপ্তরের পাশের নয়নজুলিতে বান্ডিল বান্ডিল ভোটার কার্ড মেলায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র সহ একাধিক I card আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের পাশেই পড়ে রয়েছে শয়ে শয়ে ভোটার কার্ড, যা দেখে চক্ষু চড়ক কাজ এলাকাবাসীদের। এলাকাবাসীরা জানাচ্ছেন, এই বিডিও অফিস চত্বরে বহু বেআইনি এবং অবৈধ কাজ কারবার চলে। এদিন সকালে এগুলি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে সেগুলি উদ্ধার করে নিয়ে যায়।
গিয়ে দেখলাম অনেক I card পড়ে আছে, ভারতীয় পরিচয়পত্র। মাথায় ঢুকলো না, যদিও আমি এখানকার স্থানীয় বাসিন্দা, পাশেই বিডিও অফিস, কারা পড়লো কী পড়লো, তবে যতটুকু জানি বিডিও অফিস থেকেই সব এখানে পড়ানো হয়েছে তিন চার দিন ধরে। তাছাড়াও এখানে বেশ কিছু পড়ে রয়েছে। এটা তো ভাববার বিষয়, প্রশাসনের দেখা উচিত। কিন্তু কি বলবো, বলার কিছু নেই। বর্তমান যে অবস্থা আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, মানে আপনি সত্য বলতে গেলেই বিপদ আছে। এ তো অবৈধ অন্যায়, এগুলো গুরুতর অন্যায়। এ তো প্রশাসনের ব্যাপার, যারা পলিটিক্যাল লিডার আছে তারাও দেখতে পারে। আর কাদের বলবো, পলিটিক্যাল লিডার তো আর এখন লিডার নয় সব।
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেন, ভোটার কার্ড নিয়ে যদি এরকম ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে বিডিও, এসডিও এবং নির্বাচন কমিশন তার জবাব দেবেন। তবে এমন কোনো খবর আমার জানা নেই। তিনি আরও বলেন, সন্দেশখালী বেশ কিছুদিন ধরে উত্তপ্ত হয়েছিল। আবার নতুন করে কোনো অসাধু চক্রের কারসাজি কিনা সেটা আমি বলতে পারবো না। হয়তো কেউ আবার সন্দেশখালী উত্তপ্ত করার জন্য এই ধরনের ভুয়ো আইডি কার্ড বানিয়ে এখানে ফেলে দিয়ে গেছে।
এরকম আইডেন্টি কার্ড পাওয়া যায় বা আপনারা যদি পেয়ে থাকেন, আমার মনে হয় না যে এই বিষয়টা আমরা কিছু বলতে পারবো, কারণ এটা সরকারি বিষয়। সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তারা এই বিষয়টা দেখে এবং আপনারা জানেন যে বছরে কয়েকটা বার ভোটার I card তৈরি হয়। এটা সম্পূর্ণ ইলেকশন কমিশন বলতে পারবে বা সংশ্লিষ্ট বিডিওর কাছে যদি থাকে বিডিও বলতে পারবেন। হ্যাঁ, সেটা এই বিষয়টা হতে পারে, আমার জানা নেই। যদি হয়ে থাকে সেই আই কার্ডগুলো এদেশের বা কোনোভাবে নষ্ট হয়ে গেছে কিনা সেটা জানা নেই। যদি হয়ে থাকে সেটা আমার মনে হয় ইলেকশন কমিশনকে আপনারা প্রশ্ন করলেই পারবেন। না, সন্দেশখালি নিয়ে সবসময় তো একটা সেন্টিমেন্ট কাজ করে। এখন অনেক সময় অনেক রাজনৈতিক দলরা তারা পরিকল্পিতভাবে এটাকে ভাবানোর জন্য হয়তো করতে পারে।
বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিরোধীরা। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এটা বড় কোনো চক্রান্ত। আমরা অনেক আগেই এরকম নানা অভিযোগ করেছিলাম। এই ঘটনায় শাসক যোগের প্রশ্ন তুলেছে বিরোধীরা। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
দেখুন, এ তো অত্যন্ত আতঙ্কের কথা, কেননা সন্দেশখালিতে শেখ শাহজাহানের রাজত্বের সময় থেকেই আমরা অভিযোগ করে আসছিলাম যে ওনাদের বাংলাদেশ যোগ কিংবা ওনাদের রোহিঙ্গা যোগ আছে।
সেই অভিযোগ তাহলে কি বাস্তব হতে চলেছে? এতগুলো I card কেন, কিভাবে, কোথা থেকে এলো? তাহলে কি কোনো অসাধু চক্র সন্দেশখালিতে দানা বেঁধেছে? আর শাসকেরও কি এতে যোগ আছে? পুলিশ প্রশাসনের উচিত এই সময় এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
Bureau report, news no man's land, Sandeshkhali.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।